Welcome to Tripura Info News Update.
গোপন সংবাদের ভিত্তিতে গোকুলপুর RF pillar, Dhwajnagar Assam Rifles camp সংলগ্ন বাচ্চু সূত্রধর নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালানো হয়। স্থানীয় জনগণের কাছ থেকে খবর আসে যে ওই বাড়িতে অবৈধভাবে বিদেশি মদ, দেশি মদ এবং নিষিদ্ধ মাদকদ্রব্য মজুত রাখা হয়েছে। এরপর স্থানীয় মহিলা কমিটির সদস্যরা ওই বাড়িতে অভিযান চালিয়ে বাড়ির উঠানসহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালান। তল্লাশিতে ঘরের মেঝের খুঁটির পাশে এবং ঠাকুরের সিংহাসনের নিচে প্রায় 100-রও বেশি বিদেশি ও দেশি মদের বোতল এবং প্রায় 1 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। স্থানীয়দের হাতে আটক দুই ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনায় এনডিপিএস আইনে মামলা রুজু করা হবে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় মহিলা কমিটির সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে এলাকায় নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে নজরদারি চালিয়ে আসছেন তারা। রাতের বেলা এলাকায় পাহারা দিয়ে তারা লক্ষ্য রাখেন কোথাও মাদক বিক্রি বা সেবন হচ্ছে কিনা এবং কোনো ধরনের অপরাধমূলক ঘটনা ঘটছে কিনা। স্থানীয়দের অভিযোগ, এই ধরনের অবৈধ মাদক ও মদের মজুত সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
আমাদের কাছে আজকে ইনফরমেশন আসে যে প্রায় 10টা, 9:30, 10টার দিকে এখানের যারা লোকাল পাবলিকরা ছিল, ধ্বজনগর আসাম রাইফেলস ক্যাম্পের সংলগ্ন একটা বাড়িতে ওদের কাছে ইনফরমেশন থাকে যে একজন লোক, একজন তার নিজের বাড়িতে কিছু ফরেন লিকার এবং কন্ট্রাব্যান্ড আইটেমস যেমন গাঞ্জা তারা বাড়িতে স্টোর করে রাখছে। তো অ্যাকর্ডিংলি তারা ওই বাড়িতে রেড করে এবং বাড়ির উঠানের মধ্যে তারা প্রায় 100 plus bottles foreign liquor আর কান্ট্রি মেড লিকার আর এছাড়া almost 1 kg of dry cannabis তারা খুঁজে পেয়েছে। তো অ্যাকর্ডিংলি পুলিশ, আমরা ইনফরমেশন পেয়ে এখানে আসি এবং যারা দুজনকে তারা পাবলিক আটক করেছে ওদেরকে আমরা এখন পুলিশ কাস্টাডিতে নিয়ে যাব এবং এই ম্যাটারে একটা কেস রেজিস্টার হবে, এনডিপিএস কেস।
বহু দীর্ঘদিন ধরেই বলে এই ব্যবসা চলে আসছে এবং এলাকাবাসীরা আজকে এসে অভিযান চালিয়েছে এবং তারা সাফল্যও পেয়েছে। তো এই ক্ষেত্রে কি কোথাও মনে হচ্ছে পুলিশ এতদিন ব্যর্থ ছিল?
না, অলরেডি আমরা ডিসেম্বর মাসে আমরা more than 200 grams of foreign of brown
Gokulpur RF pillar আমার মহিষাসুর মর্দিনী নামে যে আমার দিদিদের একটা কমিটি, সে কমিটির দিদিরা আজকে প্রতিদিনই মানে রাতের বেলা ওরা মানে বাড়ি মানে রাস্তা রাস্তা পাহারা দেয় যে কোথাও নেশা জাতীয় কিছু বিক্রি হচ্ছে কিনা বা কেউ সেবন করে কোনো মানে বাড়ির ঘরে কি কোনো কাউকে মারধর করছে কিনা। প্রতিনিয়ত ওরা মানে সেই মিশন চালিয়ে যাচ্ছে আজকে অনেকদিন যাবত। কিন্তু আজকে ওরা বাচ্চু সরকারের নামে একজন, বাচ্চু সূত্রধর নামে একজন মানে ব্যক্তির বাড়িতে ওরা দোকানে এসে হামলা করায়। ওই দিনও ওরা এসছিল, গোপন সংবাদের ভিত্তিতে ওরা এসছিল। ওরা এসে ওই দিনও এসছে। এই আসার পরে ওদের কাছে কোনো মানে প্রমাণ ছিল না বলে ওরা মানে ওদেরকে ধরতে পারেনি। কিন্তু আজকে সমস্ত দিদিরা এবং আমার যে যুব সমাজে কিছু আমার যুবক ভাইয়েরা ওরা এসছে, এসে ওদের বাড়িতে এসে প্রচুর পরিমাণে গাঁজা এবং অনেক মানে এই যে এখানে মানে মদের বোতল অনেকগুলো পেয়েছে, পাশাপাশি বাংলা মদের প্যাকেটগুলো অনেক পেয়েছে, অনেকগুলো, যেগুলো আমাদের সমাজটাকে মানে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্য মানে যথেষ্ট। এই যে এখানে গাঁজাও আছে অনেকগুলো, গাঁজা মদ থেকে শুরু করে কোনো কিছু আর বাদ নেই। বাড়ির মধ্যে গর্ত করে, জায়গায় জায়গায় গর্ত করে এবং ছাদের উপরে মানে প্রচুর পরিমাণে ওরা মদ এখানে মজুত রেখেছে।
ও কত বছর ধরে ব্যবসা করে আসছিল উনি?
প্রায় 18-19 বছর যাবতই এখানে মদ বিক্রি করছে এবং আজকে শুধু মানে বিক্রি করছে শুধু ধরেনি, পাশাপাশি যারা এখানে খাচ্ছে এসে ওদেরকেও ধরেছে।
এখনই পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া, প্রশাসনে, মানে আমরা পুলিশকে মানে ফোন করার সঙ্গে সঙ্গে ওরা চলে এসেছে এখানে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আরেফ টিলা, এটা গোকুলপুর পঞ্চায়েতেরই একটা অংশ আরেফ টিলা, আসাম রাইফেল ক্যাম্পের অপোজিটে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.